হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণি বাংলা পাঠ সাতচল্লিশ নিয়ে কথা বলবো। আজকে আমার যেটা একটা কি আছে, পাঠ সাতচল্লিশটা ছড়া আছে। চলো ছড়া কি? ছুটি। ছড়ার নাম হচ্ছে ছুটি। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো কি লিখেছে, চলো আমরা পড়ি তাহলে। মেঘের কোলে রোদ এসে এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। সো এই কবিতাটা তোমরা বাসায় কয়েকবার পড়বে। তারপর দেখতে পাচ্ছি নিচে কি লেখা আছে, চলো বন্ধুরা দেখি। এখানে বলছে কবিতাটি পড়ি, মানে কবিতাটা পড়তে বলছে, আবার না দেখি কবিতার চরণগুলো লিখি। এটা একবার তোমরা পড়বা, পড়ে মুখস্থ করে না দেখে আবার লিখবে সম্পূর্ণটা, ঠিক আছে? তারপর কি আছে দেখো, তারপর কি বলছে, শব্দগুলো দিয়ে বাক্য বলি ও লিখি। এখানে যে অনেকগুলো বাক্য শব্দ আছে, কি কি আছে দেখি বন্ধুরা। ছুটি, বন, পথ, এই তিনটা বাক্য দিয়েই আমাদের তিনটা শব্দ দিয়ে একটা করে কি করতে বলেছে, বাক্য করতে বলেছে। এবং তার নিচে চলো কি আছে দেখি আমরা। তার নিচে আছে খালি জায়গায় শব্দ লিখি, মানে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। মেঘের কোলে ড্যাশ এসেছে, পথ হারিয়ে কোন বনে যাই। ওকে, তোমরা যদি পারো আগের থেকে একটা করে বাক্য লিখে ফেলো তো, তারপর আমার সাথে মিলিয়ে নিও। তারপরে কি আছে দেখো, ফাঁকা জায়গায় চরণগুলো লিখি। মানে এর আগেরটাতে কি হবে, সে আগের বাক্যটা বা আগের লাইনটা সেটা লিখতে বলছে সেম। বাদল গেছে টুটি, বাদল গেছে টুটি, তার আগের লাইন কি বলতে পারি, মেঘের কোলে রোদ হেসেছে। তাহলে এখানে কি হবে, এখানে হবে যে মেঘের কোলে রোদ হেসেছে। হুম, সকল ছেলের জুটি, সকল ছেলের জুটি আগে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। ওকে, আমি তাহলে তোমাদের জন্য এখন এটা সম্পূর্ণ করে দিচ্ছি। ওকে বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা দেখে নিই এটাতে কি আছে। দেখি কবিতাটি পড়ি, না দেখে কবিতা চরণ সেটা বললাম। শব্দগুলো দিয়ে বাক্য বলি ও লিখি। ছুটি, ছুটি দিয়ে কি হবে, আজ আমাদের ছুটি, যে কোনো কিছু, আজ আমাদের স্কুল ছুটি বা আজ আমাদের ছুটি, যে কোনো কিছু হতে পারে। তারপর আছে বন, বনে বাঘ থাকে, বনে বাঘ থাকে। তারপর কি আছে পথ, পথ হারিয়ে কোন বনে যায়, পথ হারিয়ে কোন বনে যায়। তারপর খালি শব্দ, দেখো কি বলেছে, খালি জায়গায় শব্দগুলো লিখি। কি বলেছে, মেঘের কোলে ড্যাশ এসেছে, তাহলে কি হবে, মেঘের কোলে রোদ হেসেছে। পথ হারিয়ে কোন ড্যাশ যায়, কোন কি হবে, বনে হবে, কোন বনে যায়। বন্ধুরা আমরা তো শূন্যস্থান সম্পূর্ণ করে তারপরে দেখি ফাঁকা জায়গা চরণগুলো লিখি। কিছুক্ষণ আগে বলেছিলাম বাদল গেছে টুটি, এর আগের লাইন কি হবে, মেঘ কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, সকল ছেলে জুটির আগে কি লাইন হবে, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল জেদে সকল ছেলে জুটি। তো বন্ধুরা তোমরা আশা করি পুরো ভিডিওটা বুঝতে পেরেছো। আর তোমাদের সুবিধার জন্য আমি কবিতাটি আরেকবার তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি।
চলো বন্ধুরা, ছুটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, তাহলে আমাদের সাথেই থাকবে। আর আগামী পার্ট ভিডিওটি এবং আগামী তোমাদের পার্ট আটচল্লিশ দেখার জন্য অপেক্ষা করলো।